সুপ্রভাত, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমিও ভালো আছি এটা জানিয়ে শ্রাবণী নতুন এক ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে চোখ খুলেই বাসি কাপড় চোপড় কেচে নিয়ে বেরিয়ে পড়লাম গেটে চাবি খুলতে আর ঠাকুর ঘরে চাবি খুলতে, এদিকেরও চাবি খুলতে। তো চাবি টাবি যেই খোলা হয়ে গেল, এবার চলে এলাম উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড়টা দিয়ে গিয়ে বাচ্চু এই কাজটা করতো, কিন্তু বাচ্চুর শরীর একেবারেই এই 24 সাল পরে থেকে ভালো যাচ্ছে না। তো আমি ওই জন্য ওকে চাপও দিই না। আমি যতটা পারি তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, আরও তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি এবং কাজগুলো, নিজের কাজগুলো নিজে তাড়াতাড়ি গুছিয়ে ফেলি ও ওঠার আগেই, নাহলে আবার ওই শরীর নিয়ে এসে কাজ করবে। তারই মধ্যে আবার এই প্রচণ্ড গরম পড়ে গেছে, অফিস যাওয়া। তো যেসব বন্ধুরা আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন এবং আমার ব্লগ দেখছেন, তাদের অসংখ্য অসংখ্য আমি আমার ধন্যবাদ জানাই আপনারা পাশে থাকার জন্য। তো যাই হোক, রান্নাবান্না করে বাচ্চা অফিস চলে গেছে এবং বাবিও অফিস চলে গেছে। মাকে আলু ভাজা, মুড়ি আর চা দিয়ে দিয়েছি, আমি পরে একটু খাবো তাই জন্য। আর এখানে কাজকর্মগুলো সব বাসি কাজগুলো যেমন হয় নিত্যদিনে, বাসন মাজা, কাচাকুচি, জল ভরা সবই হয়ে গেছে। রান্না মোটামুটি হয়েছে, কিন্তু আমাদের জন্য কিছু হয়নি, মায়ের আর আমার জন্য। তা চলে এলাম আমি এই বাগানটা একটু পরিষ্কার করতে। এত এত পাতা ঝরেছে যে মানে আপনাকে কি বলবো। হ্যাঁ, এর গাড়ি আসে, ফ্রিজের আওয়াজ হচ্ছে এটা। এর গাড়ি আসে, আপনার পৌরসভার গাড়ি আসে, কিন্তু এত নেবে না, এত আবর্জনা ওরা নেবে না। তাই জন্য এখানেই আমাকে জড়ো করে রাখতে হচ্ছে। এবং আমাদের বাড়ির পিছন দিকে একটা ফাঁকা জায়গা আছে, ওইখানে গিয়ে ফেলে দিয়ে আসতে হয়। তো এক টাপ করে গিয়ে নিয়ে গিয়ে এত কাজের মধ্যে তো প্রত্যেকবার অতটা দূরে দূরে গিয়ে ফেলে আসা সম্ভব হয় না, আর পসিবলও হয় না। তাই জন্য ওই এক টাপ করে গিয়ে গিয়ে প্রত্যেকদিন ফেলে আসছি। কিন্তু এক টাপ ফেলে আসতে আসতেই আবার যেন সেই জলে জল বাড়ার মতো আবার পাতা পড়ে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, ঝাঁটপালা দিয়ে স্নান টান করে নিয়েছি এবং ফুল তুলতে বেরিয়ে পড়েছি। জবা ফুল কিছু তুলে নিয়ে এক পাটি কিছু টগর ফুল তুললাম এবং ঠাকুর ঘরে চলে এলাম। জয় জগৎ জগন্নী মা, মাগো মঙ্গলময় মঙ্গল করো ঠাকুর, বিশ্ব সংসারে সকলকে ভালো রাখো, সুস্থ রাখো, সেই সঙ্গে আমার স্বামী সন্তান সকলের মঙ্গল করো, সুস্থ রাখো, আমাকেও কিঞ্চিতের বঞ্চিতই দাও, বিশ্ব সংসারে সকলকেও দাও। তো যাই হোক, আজকে আমরা ভাবছি লাঞ্চে মায়ের ইচ্ছা মতো কচুর শাক একটু করব, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে। ক্যাপসিকামগুলো কালকে রেখে দিব, যেগুলো পিৎজা বানিয়েছিল বাবি, তার ক্যাপসিকাম এগুলো দিয়ে কিছু রেসিপি বানিয়ে নেবো। পেঁয়াজটা দিয়ে শাকটা, কচুর শাকটাকে রান্না করে নেবো। আজকে কচুর শাকটাকে আমি একটু গরম জলে দিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। নিয়ে তারপরে জলটাকে ভালো করে চিপে বার করে দিয়ে তারপরে রান্নাটা চাপাবো। তো সেই সঙ্গে চলে এলাম একটু উচ্ছে পাতার বড়া খেতে। বাড়িতে একটা উচ্ছে গাছ রয়েছে, অসময়ে ভীষণ সঙ্গী জানেন তো, ডিমের শাক, কলমির শাক, রাস্তাঘাটে যেসব শাক হয়ে থাকে না বাড়ির আনাচে কানাচে, আপনার প্রথম ভাতে একটা পদ্ম বাড়িয়ে দেয়ই, তাই না বলুন বন্ধুরা? আপনাদেরও কি তাই করে? তো যাই হোক, মা এখানে বসে আছে, আর মাকে বললাম বেসনটা ফাটিয়ে দিতে, মা বেসনটা ফাটিয়ে দিয়েছেন। আর আমি এখানে বেসনটা ওপরে নিয়ে যাচ্ছি, স্যাঁকা স্যাঁকা করে ভাজবো জানেন তো, খুব বেশি তেল দেবো না। আর জামা কাপড়গুলো একে একে তুলছি তো, তাই চেয়ারটা জড়ো হয়ে আছে। তো চলুন আগে রান্না টান্না করে সেই সন্ধেবেলা জামা প্যান্টগুলো গুছোবো। আর আজকে একটু বাটা মশলা খেতে ইচ্ছে করলো, একটু রাত্রিরে একটা রেসিপি বানাবো, তার জন্য একটু আদা লঙ্কা একটু বেটে রেখে দিলাম। আর এখনকার জন্যে কচু শাকের জন্য সর্ষে লঙ্কা বেটে, সর্ষেতে যদি একটু লঙ্কা দিয়ে বাটেন না বা নুন দিয়ে বাটেন না সর্ষেটা, তাহলে যতই খারাপ সর্ষে হোক তিতো ভাবটা লাগে না। তো চলুন স্যাঁকা স্যাঁকা করে উচ্ছে পাতার বড়াগুলো করে নিই, আর তারপরে কচুর শাকটা বানিয়ে নেব। তো চলুন সেইটার জন্য চলে এসেছি। কিন্তু আমার মনে হচ্ছে কি বলুন তো, ঘড়িতে বেশ বেলা হলো, এটা ওটা কাজ করতে করতে গিয়ে কাজ সারতে সারতেই অনেক বেলা হয়ে গেল। এই করতে করতে জলখাবারই খাওয়া হলো না, এটা ভারী অন্যায়। বাচ্চুও বকছে আর বাবিও বকছে আর মাও সেই সঙ্গে খেয়ে নে, আগে খেয়ে নে, মা তো বলবি। যাই হোক, এদিকে বেশ করে কালো জিরে দিয়ে দিয়েছি কড়াই, তেজপাতা দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ টেঁয়াজ ফোড়ন দিয়ে সর্ষে লঙ্কা বাটা দিয়ে, ও দেখেই মনে হচ্ছে না বন্ধুরা একটু ভাতের সঙ্গে প্রথম ভাতে একটু খেয়ে নিই, ইচ্ছা হচ্ছে বানিয়ে ফেলবেন ঠিক আমার মতো করে, তাই না? তো চলুন স্যাঁকা স্যাঁকা উচ্ছে পাতার বড়া। আর মায়ের জন্য অবশ্য ডাল আছে, আমি ডালটা অ্যাভয়েড করি, ডাল আমরা খুব একটা বেশি খাই না, তো ইউরিক অ্যাসিড পায়ে আছে বলে ডাক্তারবাবু বারণ করেছেন বলে। তো যাই হোক, বিপাকে পড়লে কখনো সখনো একটু খেতে ইচ্ছা করলেও খাই। তো চলুন হয়ে গেছে এখানে আমার কচুর শাকটাও হয়ে গেছে। আর এদিকে একটু আলু ভাজাও করে করে রাখা আছে। আর মুগের ডালটা বাবিকে দিয়েছি আর মাকে দেবো। মুগের ডালটা দেখুন কিরাম চাপ হয়ে গেছে, এই বাবা কী হবে, আবার জল দিয়ে মনে হয় বাড়াতে হবে নুন দিয়ে, জানেন তো। তো চলুন এইভাবে লাঞ্চে বসে পড়েছি মা বেটিতে, উচ্ছে পাতার বড়া, মুগের ডাল, আলু ভাজা আর কচুর শাকের ঘন্ট বা ঝাল দেওয়ার যা বলেন, এবারে গিজা গিজাং রান্না। তো চলুন সুন্দরভাবে দুজনাই মা বেটিতে খেয়ে নিই। মা তো পালাই পালাই করছে, আজ তোর বাবা এলে কাল চলে যাব, এইসব বলেই যাচ্ছেন। তো চলুন আমি এখানে চাঁদোয়া টাঙিয়ে ফেলেছি, প্রচণ্ড রোদ, আর আমি বসে পড়েছি প্রচুর বাসন নিয়ে। এই বাসনগুলো যদি এখন দুপুরে মেজে না রাখি না জানেন তো, সে বিকেলে উঠে আলিসি কাটে না। এই গরমের সময় ভালোও লাগে না হাঁটতে যেতে, ব্যাঘাত ঘটে যাচ্ছে, হাঁটতে যাওয়া ঠিক মতো হচ্ছে না, তাই রোদে চাঁদোয়া টাঙিয়েই বসে পড়েছি।
বাসন কটা মাজতে। আর এবার একটু গড়িয়ে নেবো, বাসনগুলো মাজা হয়ে গেল। তো যাই হোক, এইবার চলে এসেছি একটু আলিসি কাটিয়ে নিই। যে গ্যাসটা রোদ লেগে গিয়েছিলো জানেন তো, তো তাই বিকেল বিকেল উঠে পড়েছি। উঠে পড়ে গ্যাসটাকে একটু মুছে নিই আর একটা রেসিপি বানাবো বাবি এবং বাচ্চুর মতে। ওদের আজকে খেতে ইচ্ছে করেছে, আমি ফার্স্ট টাইম অবশ্য বানাবো। বন্ধুরা একটা প্লিজ প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আপনার তো খাওয়াতে পারবো না, দেখে কেমন হয়েছে। আজকে আমি বানাবো এগ তড়কা, তবে অবশ্যই আমার জীবনের, আমার লাইফের ফার্স্ট এই রেসিপি এগ তড়কা। যাই হোক, সন্ধেবেলায় এগ তড়কা এখন পরে হবে, এখন এখন দু কাপ মা আর আমি চা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে ভাবলাম জমির ছোটো আলু একটুখানি প্রেসারে সিদ্ধ করে নিলাম এবং অল্প একটু ছিটে ফোটা তেল দিয়ে একটু করে জাম্পিস করে গোলমরিচ মা আর বেটির জন্য, হ্যাঁ বাচ্চুর জন্য মাত্র 4 পিস রাখবো, কারণ আলু কারোর সঙ্গে আমি শেয়ার করতে পারি না, আলুটা এতই আমার কাছে ফেভারিট। তো চলুন এইবার চলে এসেছি রান্নাঘরে। আর জামা কাপড়গুলো একসঙ্গে গুছিয়ে নেবো, ফেলে দিয়েছি নিচে। ভাত আমার অলরেডি হয়ে গেছে, আর ডালটাকে, তরকা ডালটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি অবশ্যই। আর কচু শাকটা বাবির জন্য রেখে দিই, আমার সোনা মায়েরও ভীষণ পছন্দ এইসব খাবার। তো চলুন কচু এখানে পেঁয়াজ কিমা নিয়ে নিয়েছি, রসুন কিমা, কাঁচা লঙ্কা কিমা, তেজপাতা আর আদার কিমা। তো চলুন এবার আমি একটু নুন আর একটু হলুদ আর এখানে আদা লঙ্কা বাটা তো দুপুরের আছেই। এইবার কড়াইতে আমি দিয়ে দিলাম একটু জিরে, তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে বেশ করে, তার সঙ্গে হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যদি চিনি দিয়ে দেন কালারটা যা হবে না দারুণ হবে। আর যে কটা পেঁয়াজ ছিল সেই কটা আদা কিমা সব দিয়ে ভালো করে মশলাটাকে, এমনি অলরেডি মশলাটা থেকে তেল ছাড়তে শুরুই করে দিয়েছে, দেখেছেন তো। হ্যাঁ রসুন কিমাগুলো অবশ্য এখন আমি দিচ্ছি না, একটা তড়কা মশলা বানাবো, ওপর থেকে ছড়িয়ে দেবো। যে কোনো রান্নায় ওপর থেকে যদি একটু তড়কা মশলা করে দিয়ে যান না, ও যদি ছড়িয়ে দেন সেই রান্নার স্বাদ আরও 100% বাড়িয়ে দেয়। তো চলে যায়, আমার এটা হোমমেড একটুখানি ভাজা মশলা করা ছিল, সেটা অল্প একটু দিয়ে দিলাম। এখানে আদা লঙ্কা বাটাটা এখন দিইনি, আজকে না সময় পেয়েছি যখন তখন একটু সুন্দর করে রান্নাটা করব সময়ের সঙ্গে, যেহেতু আজকে রান্না দিয়েই আমার এই ব্লগটা। তো আপনারা পাশে থাকবেন, প্লিজ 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 একটা কমেন্ট করে দেবেন কেমন রান্নাটা হলো দেখে, কারণ আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আবারও বলছি। তো আমার লাইফের ফার্স্ট টাইম এই রেসিপি, আবারও আপনাদের দুবার করে বললাম, মনে থাকে যেন একটা করে দেবেন বন্ধুরা। আপনারা যতক্ষণ আমার সাথে আছেন, পাশে আছেন, ততক্ষণই তো আমার আনন্দ। আপনারা ইচ্ছা করলে আমাকে অনেক উঁচুতে পাঠিয়ে দিতে পারেন, আমার দরকার উঁচুতে যাওয়ার, জানেন তো। তো চলুন ডিমটাকে এইবার আমি জলটাকে এইবার আমি জলটাকে এইবার, ও দেখেছেন মা ওখানে জলের কথা বলছে, আমিও জলের কথা বলে ফেললাম। তো আমার এখানে তরকাটা হয়ে গেছে, ডিমটাকে ভেজে নেবো। এবার এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর যে তরকার ডাল মশলাটা আমি করেছিলাম তেলেতে একটু কসুরি মেথি, লঙ্কা কুচি, রসুন কুচি, জিরে ফোড়ন দিয়ে একটু ভালো করে করে নিয়েছিলাম, দিয়ে ছড়িয়ে দিয়েছি। তরকাটা আরও আনান করলো। এবার আমি আটা ময়দা নুন নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, টক দই দিয়ে রুটি। বাচ্চু বলেছে, বাবি বলছে তরকা করছো, ডিম তরকা আর রুটি খাবো না তাই আর হয়? মা আর আমি তো রুটি খাবো না, তাই মায়ের আর আমার এক খাবল ভাত করে নিয়েছি। হ্যাঁ, অবশ্যই তার সঙ্গে আমার জন্য একটা আলু সিদ্ধ দেখবেন পাতেতে অবশ্যই থাকবে। আলুটা আমার কাছে ভীষণই একটা ফেভারিট জিনিস। তো চলুন এবার আটা ময়দাটা দিয়ে একটু সুন্দর রুটির তৈরি করে নিই। এবার রান্নাঘরে চলে এসেছি, ঘড়িতে প্রায় বাজছে 11টা 20। এই মুহূর্তে বাবি জানালো, মা অফিস থেকে বেরোতে দেরি হয়েছে, শেষ ট্রেনে আসবো, 10টার ট্রেনে আসবো। তো চলুন, তো বাবির আসতে এবার একটু দেরি হবে। বাচ্চুবাবু ওখান থেকে আবার কি একটা বলে দিল, তো তুমি খেয়ে নেবে, নালে কিন্তু গিয়ে রাগ করব। তাই আমরা তিনজনে খেতে বসে পড়েছি, বাবির জন্যে বসে থাকবো বাইরে অবশ্যই ক্যাম্পখাটের ওপরে। তো বাচ্চু বলছে ভীষণ সুন্দর হয়েছে। তো আমার মনে হয়েছে একটুখানি আমি চেক করে দেখেছিলাম, বাবি বলে তুমি চেক করে দেখো না, তুমি চেক করে দেখো না নুন হয়েছে কিনা। ওই দেখুন বাচ্চু বলছে হেভি হয়েছে। এবার মা কি কমেন্ট করে একটু দেখি। তো সেটা আপনাদের আমি শোনাতে পারলাম না, যেহেতু মুখেতে আমি বলে নিচ্ছি বলে। মাও বলছে খুব ভালো হয়েছে। তো ততক্ষণ জন্য এখানে অনুরাগের ছোঁয়া চলছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে ফেলি। অনেকক্ষণ ধরেই আপনাদের সঙ্গে কথাবার্তা বলছি। এতক্ষণ বন্ধু যেসব বন্ধুরা আপনাদের অমূল্য সময় আমাকে 10 মিনিট 12 মিনিট 15 মিনিটের জন্য দেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা হাসি খুশি থাকবেন। কাল আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে গুড নাইট।